আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আল্লাহ রাখছে কোনো মতন।
আল্লাহ কোনো মতে রাখছে।
হ্যাঁ।
নাম কি আপনার?
আমার নাম জান্নাতি।
জান্নাতি।
হ্যাঁ।
পরিবারে আছে কে কে আপনার?
একটা বাবা আছে।
বাবা আছে, মা নাই?
হ্যাঁ। না, মা নাই, খালি বাবাটাই আছে।
ভাই বোন নাই আর?
না, ভাই বোন কেউ নাই।
আপনি একাই না?
হ্যাঁ, আমি একাই।
বাবা আর বিয়ে শাদী করে না?
না, বাবার বিয়ে শাদী করে না, আমার লিয়ে থাকে।
বাবা কি করে?
বাবাটা রিক্সা চালায়।
ও, এরকম বেশি আয় রোজগার নাই না?
না, রিক্সা চালিয়ে কয় টাকা আজ রোজগার হয়।
ও, তো আপনার বিয়ে শাদী দেয় না?
না, বিয়ে শাদী হয় নাই।
ও, তো থাকেন কই বাবাকে নিয়ে?
এই নাটোর থাকি।
নাটোর থাকেন না বাড়ি নাটোর?
বাড়ি আমাদের নাটোরই, নাটোরই থাকি আমরা।
একটু শহরের দিকে থাকেন আর কি।
হ্যাঁ।
ও, ঘর বাড়ি আছে?
ঘর বাড়ি নাই।
নাই?
না, জায়গা আছে, টাকা পয়সা লেগে ঘর বাড়ি তুলতে পারি না, অনেক অভাব।
ও, বিয়ে শাদী হলে জামাই নিয়ে থাকবেন কই?
হ্যাঁ, সে যদি ভালোবেসে দায়িত্ব নিয়ে যদি সে যদি ঘর বাড়ি করে দিতে পারে তাই থাকবার পাবো।
হুম, আর নাহলে ভাড়ায় থাকতে হইব।
আর নাহলে ভাড়াই থাকবো, ভাড়া জীবনই ভাড়াই থাকবো।
ভাড়ার জীবন ভাড়া থাকতে হইব না?
হ্যাঁ।
কারণ বাড়ি তো নাটোর, যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলে বিয়ে হইব।
হ্যাঁ, সে যদি বিয়ে শাদী করে দায়িত্ব নিতে পারে, পাশে থাকে, হেল্প সহযোগিতা করে, সেরকম একটা মনের মতন মানুষ পাইলে তার কাছে বিয়ে শাদী বসবো।
হুম, যোগাযোগ করবে কিভাবে?
এই ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দিতাম?
আপনি বলে দিবেন।
আচ্ছা দর্শক, জান্নাতীর নাম্বার বলে দিচ্ছি, উনি আমার সাথে বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01338346569। নাম্বারটা আবার বলতেছি, 01338346569। এটা হচ্ছে জান্নাতীর নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জেনে শুনে বুঝে একটা মানুষ ওনার জীবনে আসতে পারবে। আচ্ছা দর্শক ভাইরা ফোন দিয়ে অনেক কথা জানবে শুনবে, তাদের সাথে ভালো করে কথা বলে না।
হ্যাঁ, ভালো করবো, কথা বলার লেগে প্রতিবেদন ছাড়ছি।
আচ্ছা, একটা মানুষ মিলে গেলে বিয়ে শাদী হয়ে যাবে আর কি। ওকে, ভিডিও শেষ করি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হ্যাঁ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।